আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে রমজানুল মুবারক। দারুণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যে প্যাকেজটা দেখতে পাচ্ছেন ফুল হোয়াইট বিল্ড, আপনারা চাইলে কিন্তু এই ফুল সেটআপটা ব্ল্যাকও নিতে পারবেন, কিন্তু আমরা দেখাচ্ছি হোয়াইট বিল্ড দিয়েই। এখানে একদম হান্ড্রেড হার্টজের আইপিএস একটা মনিটর রয়েছে এবং একদম নতুন, মানে এই কেসিংটা একদমই নতুন এসছে। আপনারা এটাতে চাইলে এমএটিএক্স মাদারবোর্ড, মাইক্রো এটিএক্স অথবা এটিএক্স মাদারবোর্ড, সব ধরনের মাদারবোর্ড কিন্তু ইউজ করতে পারবেন। পাশাপাশি এটা দিয়ে free fire খেলতে পারবেন খুবই স্মুথলি, একদম পানির মতো free fire খেলতে পারবেন। ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্স ডিজাইন, ওয়েব ডেভেলপমেন্টের যেসব কাজ রয়েছে এগুলো সব কিছু করতে পারবেন একদম স্মুথলি। তো ফার্স্টে চলে যাচ্ছি প্যাকেজ। এই প্যাকেজটা আসলে ঈদ থেকে ইয়ে পড়ে, মানে এই পুরো রোজার মাস জুড়ে আপনারা এই প্যাকেজটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো ফার্স্টে চলে যাচ্ছি প্রসেসর। এখানে প্রসেসর পেয়ে যাচ্ছেন core i five four generation একটা প্রসেসর, মোটামুটি এটা একটা জাতীয় প্রসেসর। এটা দিয়ে আসলে সব ধরনের কাজই করা যায়। আপনি টুকটাক ভিডিও এডিটিং করবেন, free fire গেমস খেলবেন, ওয়েব ডেভেলপমেন্টের কাজ করবেন, তারপরে এছাড়াও আরও যত ধরনের কাজ রয়েছে সব কিছু করতে পারবেন। অনেকে বলবে যে এটা দিয়ে আসলে free fire খেলা যায় কিনা, আপনারা আমাদের এখানে এসে গেমসটা খেলে তারপরে কিন্তু পিসিটা নিতে পারবেন। এই প্রসেসরটা এটা মূল্য ধরা হচ্ছে এই বিল্ডে তেইশশো থেকে চব্বিশশো টাকার ভিতরে থাকে ভিউয়ার্স। মাদারবোর্ড হিসেবে পেয়ে যাচ্ছেন অ্যাটলাস ব্র্যান্ডের এইচ এইট টু ওয়ান একটা মাদারবোর্ড, খুবই দারুণ আপডেটেড একটা মাদারবোর্ড। এটাতে কিন্তু আপনার পাশাপাশি এইচডিএমআই পেয়ে যাবেন, ভিজিএ পেয়ে যাবেন এবং এনভিএমই লাগানোর স্লটও পেয়ে যাবেন এই মাদারবোর্ডটাতে। এবং এই সিরিজে এটা কিন্তু একদম ভালো এবং আপডেট মাদারবোর্ড। এটার প্রাইসটা মোটামুটি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকার ভিতরে থাকে ভিউয়ার্স। র্যাম পেয়ে যাচ্ছেন এখানে হাইপার এক্স ব্র্যান্ডের এইট জিবি ষোলোশো আছে হিটসিঙ্ক একটা গেমিং র্যাম, খুবই দারুণ একটা র্যাম। এটা তিন বছর রিপ্লেসমেন্ট রয়েছে এবং আপনারা চাইলে কিন্তু আর একটা স্টিক অ্যাড করে নিতে পারেন এই পিসির সাথে। এটার প্রাইসটা বারোশো থেকে তেরোশো টাকার ভিতরে থাকে। এখানে আমরা এসএসডি দিচ্ছি, কোনো হার্ড ডিস্ক রাখছি না ভিউয়ার্স। একশো আঠাশ জিবি একটা সাটা এসএসডি নিয়ে পাচ্ছেন এই পিসির সাথে। এটার প্রাইসটা মোটামুটি তেরোশো থেকে চোদ্দোশো টাকার ভিতরে থাকে ভিউয়ার্স। এখানে মনিটর যেটা পেয়ে যাচ্ছেন খুবই দারুণ একটা মনিটর ভিউয়ার্স, খুবই দারুণ। এটা হচ্ছে অ্যাটলাস ব্র্যান্ডের খুবই দারুণ হান্ড্রেড হার্জের একটা মনিটর, খুবই দারুণ দেখতে পাচ্ছেন স্ট্যান্ডটা হান্ড্রেড হার্জের। যদি আপনারা গেম খেলতে পারবেন, আপনারা ভিডিও এডিটিং এর কাজ থেকে শুরু করে আরও যত ধরনের কাজ রয়েছে একদম স্মুথলি, মানে অবশ্যই গেমস খুব সুন্দরভাবে খেলতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি যদি আসলে এখানে ভিডিও চালাচ্ছি, গেমটা কত সুন্দরভাবে চলছে একদম স্মুথলি। এবং এই মনিটরটা ইন্ডিভিজুয়াল প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, হান্ড্রেড হার্জের মনিটর। এবং পাশাপাশি এখানে আমরা কিবোর্ড দিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সেই কিবোর্ডটা, সেটা হচ্ছে আওলা ব্র্যান্ডের F three zero six one. আপনার এই কিবোর্ডটা কিন্তু আপনাদের সবার পছন্দের, হোয়াইট এবং সিলভার অ্যাশ কালারের এই কিবোর্ডটা আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটার সাথে পাশাপাশি মাউসটাও পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু টোটালি আট জিবি ভিউয়ার্স এবং এক বছরের রিপ্লেসমেন্ট রয়েছে। এটার প্রাইসটা মাত্র এক হাজার টাকা। কেসিং হিসেবে এখানে যেটা পেয়ে যাচ্ছেন খুবই দারুণ ভিউয়ার্স, এআরএস ব্র্যান্ডের নতুন একটা কেস এসছে এবং খুবই দারুণ। এটাতে আপনারা এলইডি কিন্তু কিন্তু চেঞ্জ করতে পারবেন, চাইলে অফ করতে পারবেন, সব ধরনের ফ্যাসিলিটিস কিন্তু এই কেসিংটাতে রয়েছে। এবং এটা আপনারা এটিএক্স মাদারবোর্ড এটা ইউজ করতে পারবেন, একটা কেসিং কিনলে সব, এবং খুবই দারুণ, মানে কেসিংটা নতুন এসছে এবং এটা দিয়ে আমরা এই প্যাকেজটা দেওয়া শুরু করলাম। পিছনে দুই, পিছনে একটা, উপরে দুইটা এবং নিচে দুইটা, পাঁচটা এজিবি ফ্যান সহ কেসিংটার প্রাইস পড়বে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
এছাড়াও পাওয়ার সাপ্লাই রয়েছে ওভারব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, জেনুইন, এটা কিন্তু দুই বছরের গ্যারান্টি সহ এটার প্রাইসটা ইন্ডিভিজুয়াল তেরোশো টাকা ভিউয়ার্স। এই ফুল প্যাকেজটা ভিউয়ার্স মানে আপনারা পেয়ে যাচ্ছেন, মানে এখন পর্যন্ত আমরা যতগুলো পিসি দিয়েছি এই বাজেটে সব তার থেকে সব থেকে কম মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। পুরো রমজান মাস ঘিরে কিন্তু আপনারা এই প্যাকেজটা পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। তো আসলে যারা আমাদের এই প্যাকেজটা অর্ডার করতে চান আমাদের এখানে এসে নিতে পারবেন, চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারে নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বারটা মেসেজ করতে হবে, চব্বিশ ঘন্টার ভিতর প্রোডাক্ট হচ্ছে আপনার ঠিকানায়। এছাড়া আপনারা যদি আমাদের এখানে আসতে চান চলে আসতে হবে Dhaka New Elephant Road, Subastu Arcade I C এবং লেভেল থ্রি, শপ নাম্বার হচ্ছে তিনশো বারো তিনশো তেরো পিসি এক্সপ্রেস। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।